আমি এখানে সাকিব ভাই থেকে দুই টাকা নিয়ে ওনার পাবলিসিটি করতেছি না, ঠিক আছে?
<laughs> না।
ওনাকে আমি এই প্রথম দেখেছি, তো ওনার থেকে আমি দু দুবার মাছ নিয়েছি। আমি ওনার মাছটা যথেষ্ট স্ট্রং। আপনার মাছটা যত বেশি স্ট্রং হবে, ছোটোখাটো অ্যামোনিয়া বা মিথেন গ্যাস বা মনে করেন না পুকুরের মাধ্যমে পিএস বা টিডিএস যদি খারাপ থাকে তাহলে মাছটা মারা যাওয়ার সম্ভাবনা কম থাকে।
যে কি মাছ চাষ করবে সেই সম্পর্কে অনেকে চিন্তা করতে পারে না যে তারা ক্যাটফিশ জাতীয় মাছ করবে নাকি পাঙ্গাস করবে নাকি তেলাপিয়া করবে। হ্যাঁ, এটা আচ্ছা, এটা নিয়ে আমি হ্যাঁ
না, শুরুতে কেউ কখনো ক্যাটফিশ করা উচিত না। আপনি ফার্স্ট অবস্থা শুরু করতে হবে আপনার তেলাপিয়া নিয়ে। তেলাপিয়ার পরেই আমি পাঙ্গাসও আমি সাজেস্ট করব না, কারণ এই জন্যই করব না, পাঙ্গাস মাছ মনে করেন না যে অনেক সময় ফল করে, অনেক সময় ফল করে, ফল করে নিয়ে আগে তেলাপিয়া নিয়ে শুরু করতে হবে।
হুম আচ্ছা, কি কারণে ফল করে ফল করার হুম কেন তেলা মানে পাঙ্গাসের চাইতে তেলাপিয়া কেন অ্যাডভান্টেজ কি?
তেলাপিয়াটা হলো যে সহনশীল, মানে আমাদের যে বাংলাদেশের ওয়েদার, সেই ওয়েদারের সাথে।
হুম বিক্রি করা যায় মানে আধা কেজি সাইজে।
হ্যাঁ, আপনি পাঙ্গাস মাছ সাতশো গ্রাম নিলেও আমার বিক্রি করতে সমস্যা হয়ে যায়, পারা যাচ্ছে না।
আচ্ছা, আর এখন যে তেলা বিক্রি করতে পারতেছেন না। হ্যাঁ, আবার দেখা যায় তেলাপিয়ার ওই ডেন্সিটি, যে ডেন্সিটিতে মাছ চাষ করা যায় পাঙ্গাস কিন্তু ওই ডেন্সিটিতে করা যাচ্ছে না, ওই গণতা করতে পারতেছেন না।
হুম হুম না না, ওই করা যায় না, করা যায় না, না না।
আবার দেখা যায় কি অনেক খামারি যারা আছে যে মাছ চাষ করতেছেন খাবারের দিকে, হ্যাঁ দেখা যায় যে এফসিআর অনেকের পনেরোশো গ্রাম, সতেরোশো গ্রাম, দুই হাজার গ্রাম পর্যন্ত চলে আসছে যে পাঙ্গাস মাছ চাষ করতে যায়।
হুম
যারা তেলাপিয়া চাষ করে তাদের এফসিআর কেমন আসতে পারে আপনার কি মনে হয়?
না, এফসিআর আমি এ পর্যন্ত আটশো গ্রাম সাড়ে আটশো গ্রামে বেশি পাইনি এফসিআর কেজিতে, কেজিতে আটশো গ্রাম সাড়ে আটশো গ্রাম কোনো কোম্পানি এখনো পর্যন্ত দেয়নি।
আটশো গ্রাম, সাড়ে আটশো গ্রাম মানে হলো, আচ্ছা মানে হলো আপনার এক কেজি খাবার খাওয়াইলে আটশো থেকে সাড়ে আটশো সাড়ে আটশো গ্রাম মাছ পাচ্ছে।
খাবার খাওয়ালে আটশো থেকে সাড়ে আটশো গ্রাম। সেটা হলো যে আপনার প্রজেক্টটা হতে হবে পারের মাধ্যমে কোনো ধরনের গাছ, তার মাঝে যদি ভালো পোনা নির্বাচনের ক্ষেত্রে ভালো পোনা নিয়ে থাকেন, এটার মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন আপনারা, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট।
আচ্ছা, এখন আমার আমার আমরা তো হেল্প করে থাকি, আপনি বললেন। আপনার কাছে যদি আমাদের কোনো খামারি আসে সেই ক্ষেত্রে আপনি তাদেরকে মানে আপনার লোকেশনে এসে দেখার কোনো ই দিবেন কি?
একার এভরিথিং সম্পূর্ণ ব্যবস্থা আমি করব।
তারা ধরেন আমি আপনার এলাকাটা হলো আপনার মুখ দিয়ে শুনতে যাচ্ছি এলাকার নাম।
আমার এলাকার নাম হলো জানি, আমার এলাকাটা হলো জানি কুমিল্লা থানা, চান্দিনা।
হুম মানে কেন ব্যবসায় আসলেন, মাছ চাষে কেন আসলেন সেটা আমি জানতে চাচ্ছি।
আমি আসলে দুর্ঘটনার শিকার হয়েছি। দুর্ঘটনা আমি ফার্স্ট অবস্থা গাছ থেকে পড়ছি, পরে ইউনিভার্সিটির সামনে আবার একটা দুর্ঘটনা।
হুম হুম
আমি এইভাবে মনে করেন না যে এসএসসি এইচএসসি, আমি জগন্নাথ ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি।
আপনি কোন ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন? আচ্ছা আচ্ছা
এই ব্যবসাতে দেখা গেছে যে আমি অত বিভিন্নভাবে দৌড়াদৌড়ি করতে পারি না, আমি অসুস্থ, সেই জন্য ওইটা আমি ছেড়ে দিয়েছি।
আচ্ছা
পরে আমার বাড়ির পাশেই একটা প্রজেক্ট ছিল, ওইটাতে আমি মোটামুটি মাছ চাষ করার পরে দেখি যে নব্বই থেকে এক লক্ষ টাকা মতন লাভ আসছিল। তো এটা ছোট একটা প্রজেক্ট, মাত্র চব্বিশ শতক।
আচ্ছা ছোট আচ্ছা আচ্ছা
তো ওখান থেকে আমি এত চিন্তা ভাবনা করলাম যে হয়তো বা এই লাইনে কিছু করা যায়। সর্বোপরি সময় দিতে হবে, আপনার যেই কর্মচারীগুলো আছে তাদেরকে অবজার্ভ করতে হবে, আপনি কোন মাছটা কি অবস্থায় আছে সেটা আপনি বুঝতে হবে, প্রত্যেকটা খামারে এটা দেখতে হবে, তখনই মনে করেন এখান থেকে ভালো কিছু করা সম্ভব।
হুম সেটা দেখতে হবে। হুম আচ্ছা
আর মাটির সাথে হলো যে আমি এমনও দেখা গেছে ফজর নামাজে পরে এখানে চলে আসি, আবার রাত্রে এগারোটা বাজেও আসি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হুম
আমি এক জায়গাতে যদি আপনারা যদি প্রজেক্টটা যদি করেন বা আপনার মাছ চাষে যদি আসেন এখানে, তো সেই ক্ষেত্রে যে অবহেলা করা যাবে না, অবহেলা করলে এখান থেকে আপনি কখনো লাভ করতে পারবেন না, কখনো না।
হুম আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
যে আমি বাড়িতে শুয়ে ঘুম গেলাম, ওদিক দিয়ে কর্মচারী যা ইচ্ছা তা করলো, আমার প্রজেক্ট তো আছে সকালবেলা যাব, ওইটা করা যাবে না।
হুম।
যখন মাছের সমস্যা হবে সবার আগে মালিকের আগে আপনি এখানে, মানে কর্মচারীর আগে আপনি এখানে থাকতে হবে।
বুঝতে পারছি।
আর আপনার সিকিউরিটির ব্যবস্থাটা সবচেয়ে করতে হবে তাড়াতাড়ি, জরুরি।
হুম, বুঝতে পারছি।
আমার এখানে সিসি ক্যামেরা দেওয়া আছে, আমি সব কিছু অবজার্ভ করতে পারি এখানে বেশার কম, ঠিক আছে।
হুম।
তো বিশেষ করে হলো যে মাছ চাষের জন্য হলো যে নিজে আগে শ্রম দিতে হবে বেশি, তারপর তো কর্মচারীর উপরে ডিপেন্ডস।
বুঝতে পারছি। আচ্ছা, এখন হলো আপনি যে মাছ বাজারজাত করতেছেন, সেই ক্ষেত্রে অনেকে বলে যে মাছের বাজার পাই না, দাম পাই না, বিভিন্ন সমস্যা বলে, হ্যাঁ?
না, এটা থাকে
এটা আপনার কাছে কি মনে হয় যে কি- কিরকম দামে বিক্রি করতেছেন বা কি?
না, এটা হলো যে আপনার প্রত্যেকটা চাষি মনে করেন না আড়তের সাথে আপনার কন্ট্যাক্ট রাখতে হবে, বিভিন্ন ব্যবসায়ীর সাথে কন্ট্যাক্ট রাখতে হবে, রেখে যখন মাছের বাজার ভালো থাকবে তখন আপনি মাছ বাজারজাত করতে হবে।
হুম। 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 আচ্ছা, এ ওনাকে যে খাবার দামে আ- বলে খাবার দাম বেড়ে যাওয়ার কারণে মাছ চাষ করতে পারতেছে না।
আপনার এখন না খাবার দাম এটা তো বাড়বেই, এটা ওদের, এটা যেটা ওদের সিকিউরিটি ওদের মতো করে ওরা চলবেই।
হ্যাঁ। হুম।
এখন আপনি কিভাবে মেনটেন্যান্স করবেন সেটা আপনার চিন্তা ভাবনা।
মানে তার মানে আপনার বলতেছেন যে খামারিকে অবশ্যই সৃজনশীল চিন্তা ভাবনা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা নিজেদের মধ্যে। কখনো কখনো দেখা গেছে যে আমার তিন দিন চার দিন খাবার অন্য খাবার দিয়ে আমি চালাই থাকি, নিজের নিজের ব্যক্তিগতভাবে, নিজের ব্যক্তিগতভাবে, হ্যাঁ হ্যাঁ নিজের ফর্মুলা ব্যাপারে।
মানে অন্য বাট নিজের নিজের ব্যক্তিগত ফর্মুলা তৈরি করা। আচ্ছা, যদিও আমরা কিন্তু আমাদের খামারিদের কিন্তু আমরা ফর্মুলা দিয়ে থাকি, বিভিন্ন ফর্মুলায় খাবার তৈরি করা যায়, সেই ফর্মুলাগুলো আমরাও দিই।
হুম হুম
পুকুর পরিচর্যাগুলো করতেছেন, মেনটেনগুলো যে করতেছেন, এই মেনটেন করতে যে আপনার কোনো আহ, বাড়তি কোনো মেডিসিন দেওয়া দেওয়া লাগতেছে কিনা, অথবা এই জায়গায় কোনো আপনার আহ, যেটা আমরা বলি আমরা অ্যান্টিবায়োটিক ফ্রি মাছ চাষ করতে বলি, অনেকের মাছে আমরা পোনার ক্ষেত্রে দেখছি যে তাদের পোনা দুর্বল হওয়ার কারণে সেই পোনাগুলাকে অ্যান্টিবায়োটিক খাওয়াই দেয়।
না
হ্যাঁ, অনেকের পোনা দেখা যায় যে মানে দূরে পরিবহন করতেছে, অ্যান্টিবায়োটিক খাওয়াই দিচ্ছে, সেই মাছের গ্রোথ কম আসতেছে। আবার দেখা যায় যে অ্যান্টিবায়োটিক আমাদের জন্য কিন্তু ক্ষতিকর। মাছ ওই মাছগুলো যখন চাষ করতেছে, চাষ অবস্থায় কিন্তু বারবার রোগে আক্রান্ত হচ্ছে, রোগে আক্রান্ত হতেছে।
না, অ্যান্টিবায়োটিক থেকে যত দূরে থাকা যায়, অ্যান্টিবায়োটিক থেকে যত দূরে থাকা যায়, আপনি মানে সৃজনশীল বলেন বা এখন প্রাকৃতিক প্রকৃতিক সিস্টেমে, সেটা হলো জানি আপনি ফার্স্ট অবস্থা চুন, এরপরে জানি আপনি জিওলাইট, তারপর জানি লবণ, এই তিনটা জিনিস আপনি কমন ব্যবহার করতে হবে রেগুলার।
হ্যাঁ, এটা আমরা কিন্তু অ্যান্টিবায়োটিক ফ্রি হইতে পারি। হ্যাঁ। হুম। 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 মানে রেগুলার প্রতি মাসে
প্রতি প্রতি মাসে মনে করেন, আমি মনে করি যে সবচেয়ে বিশ থেকে পঁচিশ দিনের ভিতরে এটা সবচেয়ে ভালো রেজাল্ট।
বিশ থেকে পঁচিশ দিন। হ্যাঁ জি, এটা এটা ভালো রেজাল্ট পাওয়া যায়।
আর যদি এক মাস পরে যদি করেন তাহলে পাঁচ দিনের ভিতরে আপনি যে কোনো একটা সমস্যা দেখা দিতে পারে।
হ্যাঁ,
যদি প্রতি বিশ দিন পর পর যদি আপনি এটা ব্যবহার করে থাকেন তাহলে দেখা যায় যে আমার এটা সমস্যা হয় না।
রোগ ব্যাধিটা অনেক কমে যায়। হুম।
হ্যাঁ, আর আমরা আরেকটা জিনিস করি কি, মাছটা যখন হঠাৎ করে রোগ দেখা দেয় তখন যদি পঞ্চাশ হাজার টাকার মেডিসিনও যদি হয় তাহলে আমরা কিন্তু কার্পণ্য করি না, মানে আইনা শুধু ঢালতেছি মাছ।
হুম। হুম। না, কৃপণা তো করি না। হ্যাঁ, ডাল।
আমি একটা জিনিস বলবো, মাছ যখন রোগান্বিত হয়ে যাবে, আপনি যদি এক লাখ টাকার ওষুধও যদি আপনি পুরা যদি কোম্পানিটাই না ঢাইলা দেন, রেজাল্ট আসবে না এখানে।
হুম। রেজাল্ট আসবে না, কারণ ওই পোনা পাবে না।
তো সেই জন্য আপনি আগেই চিন্তা করতে হবে এটা।
হুম, পোনাটা অবশ্যই সিলেকশন করা আমাদের জায়গা থেকে।
আপনি পানি পানি ফার্স্ট অবস্থা পোনা নির্বাচন করতে হবে। হ্যাঁ,
হ্যাঁ, আমাদের জায়গা থেকে আমরা যেটা করি, আমাদের খামারিদের কিন্তু প্রত্যেকটা খামারিদের যখন আমরা পোনা দিচ্ছি তারপর থেকে প্রত্যেকটা সময় আমরা সাপোর্ট দিয়ে থাকি। আমরা বলে থাকি যে আপনি মাছের পোনা যেরকম গুরুত্ব দিয়ে কিনছেন, সময় দিয়ে কিনছেন, শ্রম দিয়ে কিনছেন, টাকা দিয়ে কিনছেন, সেই জিনিসটা আপনার আরও দুইটা জিনিস মেনটেন করতে হবে, একটা পুকুর ম্যানেজমেন্ট আর একটা হলো খাবার।
হুম হুম খাবার,
এই দুইটা জিনিস যদি কেউ ঠিক মতন করতে পারে তার অ্যান্টিবায়োটিক লাগবে না, আমরা ওইটা বলি।
হুম হুম
এবং কি আমার মাছ অ্যামোনিয়া সহনশীল, এটা আমরা বলে দিই। আর পাশাপাশি এটা কি, আপনি আমাদের মাছ এক কেজি প্লাস যদি কেউ করতে চায় সেইটা কিন্তু করা সম্ভব।
না সেটাও আমি আমি অ্যাভেলেবেল হয় আমার মাছ, কারণ আমি একটা মেসেজ দেবো এই জায়গাতে, আপনারা অ্যান্টিবায়োটিক থেকে যত দূরে থাকতে পারেন, অ্যান্টিবায়োটিক থেকে আপনারা দূরে থাকবেন, মাছের গ্রোথ আপনারা ভালো পাবেন।
সো হ্যাঁ, দেখ আলহামদুলিল্লাহ এটা আমরা সবসময় চাই। হ্যাঁ
এখন অনেক দেখা যায় অনেকে সাজেস্ট করে আপনাকে যে মাছের মাধ্যমে হালকা, এই যে আমার গত কিছুদিন আগে আমি যেই প্রজেক্টটা আছে এটার পাশেই মানে মাছের গায়ে দাগ হয়েছে, দাগ হওয়ার পর আমি হয়তো আমার যেই কোম্পানিকে খাওয়াচ্ছি ওনারা আমাকে সাজেস্ট করছে আপনি অ্যান্টিবায়োটিক যদি থাকে তারপর তো মাছ চাষটা করা যায়, ঠিক আছে।
হুম হুম হুম
মাছ চাষ করার জন্য হাতে কলমে ডিগ্রি নিতে হয় না, ঠিক আছে।
আচ্ছা
সেফ একটা নলেজ, একটা ধারাবাহিকতা নলেজ, আর ওই যে ভালো পোনা নির্বাচন, ভালো প্রজেক্ট, এই তিনটা চারটা জিনিস যদি একজন মানুষ আয়ত্তে নিতে পারে এখানে মানে যথেষ্ট, একজন সাধারণত কৃষক মাছ চাষ করতে পারে।
হুম হুম দেখ আলহামদুলিল্লাহ এখন সবাই তরুণ উদ্যোক্তারা আসতেছে, বড় বড় ইনভেস্টর আসতেছে, বড় বড় কোম্পানি আসতেছে। সো আমরা ইনশাল্লাহ মাছ চাষে অবশ্যই বড় কিছু করবো ইনশাল্লাহ, এটা আমরা আশা করি। তো হ্যাঁ, আপনার আপনার জন্য শুভকামনা রইলো, আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমিও সাকিব এগ্রোর জন্য শুভকামনা রইল যেন ওনারা যেভাবে সার্ভিসটা দিয়ে যাচ্ছে সেই সার্ভিসটা যেন সবসময় ওনারা দিয়ে যেতে পারে।
ওকে
আর আমি সবার জন্য, সবার কাছে আমার জন্য দোয়া চাচ্ছি এবং সাকিব এগ্রোর জন্য দোয়া চাচ্ছি, এটি আমি চাই। আমি এখানে সাকিব ভাই থেকে দুই টাকা নিয়ে ওনার পাবলিসিটি করতেছি না, ঠিক আছে।
<laughs> না
ওনাকে আমি এই প্রথম দেখেছি, তো ওনার থেকে আমি দু দুবার মাছ নিয়েছি। আমি ওনার মাছটা যথেষ্ট স্ট্রং, আপনার মাছটা যত বেশি স্ট্রং হবে, ছোটোখাটো অ্যামোনিয়া বা মিথেন গ্যাস বা মনে করেন না পুকুরের মাধ্যমে পিএস বা টিডিএস যদি খারাপ থাকে তাহলে মাছটা মারা যাওয়ার সম্ভাবনা কম থাকে। আর অন্যান্য ব্র্যান্ডের মাছটা দেখা যায় যে সামান্য একটু সমস্যা হলেও এটা মনে করেন না যে মাছটা দুর্বল হয়ে পড়ে, ঠিক আছে। তা আমি সাজেস্ট করবো যে সাকিব ভাইয়ের মাছটা আপনারা ব্যবহার করেন থাকেন। মাছটা হলো যিনি টাইগার মনোসেক্স, ওনাদের টাইগারও মনোসেক্স তেলাপিয়া আছে এবং ফিলিপাইন মাছটাও আছে। তবে আমি সাজেস্ট করবো যে টাইগার মাছটা খুবই ভালো, এটা বাজারজাতের জন্য পাঁচ টাকা বেশি পাওয়া যায় কেজিতে। এই মাছটার জন্য আমি সাজেস্ট করবো। ফিলিপাইনের জন্য আমি ব্যবহার করি যেহেতু এটা আনি নাই, আমি টাইগারের জন্য সাজেস্ট করবো। এই মাছটা আপনারা বাজারজাত করতে পারেন এবং এই মাছটা আপনারা হারভেস্টে দিবেন। এই মাছটা নিয়ে কাজ করে দেখেন, ন্যূনতম একটা বছর কাজ করে দেখেন, আমি আশা করি যে এখানের মাধ্যমে খুবই ভালো রেজাল্ট পাবেন।
দেখ আলহামদুলিল্লাহ, এটা আপনার মেসেজগুলো আশা করি আমাদের খামারিদের অবশ্যই কাজে আসবে এবং আমাদের খামারিরা এই জিনিসগুলো যদি ফলো আপ করতে পারে, ঠিক মতন করতে পারে, আশা করি তারা অবশ্যই অবশ্যই ভালো কিছু করতে পারবে। আর আমরা কোনো একটা পার্টনার বা আমার কোনো একজন এক্সিকিউটিভ এই ফোনগুলো রিসিভ করবে, তাদের থেকে যে কোনো সহায়তা আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাছ চাষে বাংলাদেশ আগায় যাক, এই জিনিসটা আমরা অবশ্যই কামনা করতেছি। ভাইয়ের জন্য সফলতা কামনা করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।